জয় জগন্নাথ। চলে এসেছি আরেকটা vlog নিয়ে। আর আজকের vlogটা তোমরা দেখেই বুঝতে পারছো আমাদের এখানে রথযাত্রার মেলার vlog। তো প্রথমেই ঠাকুরকে প্রণাম করে এরপরে আমরা অগ্রসর হই আমাদের আসল মেলার দিকে। তো মন্দির প্রাঙ্গণ থেকে আস্তে আস্তে নেমে আসছি আর এরপরে আমরা ঢুকে যাচ্ছি মেলার দিকে। মেলাতে ঢুকতেই সবার থেকে প্রথমে এই মিষ্টির দোকানগুলো, যেগুলো রথের মেলায় খেতেই হবে। আর এই যতগুলো রো আজকে আমরা দেখছি সবকটা রোতেই আমরা একবার না একবার তো ঢুকেছি। আর রথের মেলাতে যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে হরেক মালের দোকান। তো এই যে 20 টাকার হরেক মালের দোকানে অনেক কিছু পাওয়া যাচ্ছিল, সুন্দর সুন্দর জিনিস। চুটচাট কেনাকাটা আমরাও করেছি। যেই vlogটা আমি সেপারেটলি কী কী কিনেছি সেটা তোমাদের জন্য শীঘ্রই নিয়ে আসবো। তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলকে লাইক করো আর বেল আইকনকে ক্লিক করতে একেবারে ভুলে যেও না। এরপর মেলা এলে খাওয়া দাওয়া তো করতেই হবে। তো আমি পাপড়ি চাট নিয়ে নিলাম, আর ওইদিকে আবার মা আর বোন দুজনে নিয়ে নিল মোমো। ওরা মোমো খেলো আর আমি পাপড়ি চাট। এরপর এগিয়ে এলাম, এগিয়ে এসে কত খাবারের দোকান, কিন্তু ঠিক করলাম আপাতত কিছু খাবো না। কিন্তু খাবো না বললেই হবে, চুটচুট করে এগোতে এগোতে আমরা পৌঁছে গেলাম আবার একটা হরেক মালের দোকানে। এখান থেকে চুটচাট কিছু কেনাকাটি করেছি আর তারপরে আবার চলে গেছি এই আইসক্রিমের দোকানে। এই আইসক্রিমগুলো ছোটোবেলা থেকে আমার ভীষণ ভীষণ পছন্দ। এই আইসক্রিমগুলো একটা বিশেষ পদ্ধতিতে বানানো হয়ে থাকে। এই আইসক্রিমগুলো খেলাম, খাওয়ার পরে তারপরে দেখো মন তো আটকে যাই দুলের দিকে। দুলপ্রেমী আর কে কে আছো আমার চ্যানেলে? এরপরে এই রাইডটা দেখে এত ভালো লাগলো যে আমি আর মা আর লোভ সামলাতে না পেরে চড়ে গেলাম এই রাইডের জন্য। জানো কত বছর বাদে এই রাইডে উঠছি, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। বন্ধুদের সাথে কত এসেছি, কত মজা করেছি। এত বছর বাদে এই রাইডে উঠে সত্যি বলছি বাচ্চাদের মতো আবার মনটা যেন খুশি হয়ে গেল। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। পাই পাই করে যখন ঘুরছিল তখন এত আনন্দ হচ্ছিল। কত বছর বাদে আবার এই রাইডটায় চড়লাম। প্রথম প্রথম যখন আসতাম তখন ওই দেখো দূরের ওই রাইডটা, ওইগুলোতেও চড়তাম, কিন্তু তারপরে আস্তে আস্তে এখন ভীষণ ভয় করে। এই রাইডটাতে চড়ে অনেক বছর বাদে অনেক আনন্দ করলাম। এরপরে এই রাইড শেষ হলো আর আমরা হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে আমরা অবশেষে মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাচ্ছিলামই, তখন দেখলাম ঠিক বাইরে দেখো কত সুন্দর সুন্দর মূর্তিগুলো বসেছে। ওখান থেকে বেরোতে না বেরোতেই দেখি পাঁপড় বিক্রি হচ্ছে। আচ্ছা, রথের মেলায় এলে নাকি পাঁপড় খেতেই হয়, তাহলে কি করে বাদ দিই বলো? সেই জন্য আমরা পাঁপড় কিনে নিলাম। একটা পাঁপড় 5 টাকা। তো পাঁপড় কিনে আমরা আগে পাঁপড় খেয়ে নিয়ম নীতি সব পূরণ করে নিলাম।
এরপরে আবার কিছুটা হাঁটা দেব আর দেখব কী কী দোকান আছে। কিন্তু এখানে খাবারের পর্ব শেষ না। আবার হাঁটতে হাঁটতে ফুচকার দোকানে এসে দাঁড়ালাম। দেখো এখানে কত রকমের ফুচকা পাওয়া যাচ্ছে, স্পেশাল ফুচকা, চকলেট ফুচকা, মিষ্টি ফুচকা, দই ফুচকা। আমি দই ফুচকাই অর্ডার দিলাম। আর ওইদিকে মা আর বোন জিলাপি কিনে নিল। রথের মেলায় এলে জিলাপিটাও আবার কিনতেই হয়। দেখো রং বেরঙের এই শরবতগুলো বেশ ইচ্ছা করছিল খেতে, কিন্তু লোভ সংবরণ করলাম, কিন্তু অবশেষে আইসক্রিমে গিয়ে আটকে গেলাম। এই খাওয়া দাওয়ার পর্ব শেষ করে অবশেষে ফিরে যাচ্ছি। Tata, bye bye. আর তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে একবারে ভুলো না।